অনেকের মধ্যে একটা খুব ভয়ের কারণ দেখা দিয়েছে, এআই এসে গেছে মার্কেটে। আপনার কি মনে হয় এটা লোকের ভয় পাওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই ভয় পাওয়া উচিত। বিষয়টা এরকম নয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে গেছে বলে আমাকে ভয় পেতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে, আমাকে ভয় পেতে হবে আমার অবসোলিসেন্সকে।
নমস্কার, আমি JhilamGupta. আমাদের যে Podcast সিরিজ তার নাম কাজের কথা, এবং কাজের কথায় আসবেন সেই ধরনের মানুষরাই যাদের থেকে আপনারা কাজের কথাটাই এক্সপেক্ট করেন। আপনার কি মনে হয় আজকের দিনে আলাদা করে কম্পিউটার প্রশিক্ষণ কতটা জরুরি?
কম্পিউটার প্রশিক্ষণের প্রয়োজন আগে যা ছিল, আমি তো মনে করব আজকে আরও বেশি।
বহু ছাত্রছাত্রীকে হামেশাই পিছিয়ে আসতে হয় খরচের কথা ভেবে।
যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে এই যে এখানে যে কেউ এসে ভর্তি হতে পারে।
না,
আমাদের কোর্স ফিটাও অত্যন্ত কম।
আজকের যুগে আমরা যেটা দেখি ইউটিউবে অলমোস্ট এভরিথিং is available. এরকম একটা সময় দাঁড়িয়ে যুব কম্পিউটার সেন্টার কতটা মানুষকে বেনিফিট করতে পারে?
সাধারণ মেধার ছাত্রছাত্রী হিসেবে এবং সাধারণ আগ্রহর ছাত্রছাত্রীদের প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা নেওয়াটাই অনেক বেশি কার্যকরী হয় বলে মনে হয়েছে।
হ্যাঁ, আমি আপনার সাথে যুব কম্পিউটার সেন্টার থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটার ওজনটা কত?
একটা স্টেট গভর্নমেন্টের সার্টিফিকেট, এটার একটা অবশ্যই বিরাট ভ্যালু ক্যারি করে।
আমি এই কারণে জিজ্ঞেস করলাম কারণ আমি নিজেই যুব কম্পিউটার সেন্টারের স্টুডেন্ট ছিলাম। পশ্চিমবঙ্গে যুব কম্পিউটার সেন্টার বললেই যেরকম একটা কম্পিউটার শেখার জায়গা আপনাদের চোখে ভেসে ওঠে, সেই যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে প্রথম যার হাত ধরে সেন্টারটা এসেছিল মৌলালিতে যুব কেন্দ্র, সেই মানুষটিকেই আজকে সঙ্গে পেয়েছি কাজের কথার প্রথম এপিসোডে, ইন্দ্রনীল চৌধুরী।